রবিবার বাড়ি থেকে বেরিয়ে বাজার যাওয়ার নাম করে নিখোঁজ বছর 15-র এক কিশোর। ছেলের অপেক্ষায় বসে রয়েছেন মা। ছেলে নিখোঁজ, মায়ের মন বেদনায় হতাশায় হাহাকার হয়ে গেছে। ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার কার্জির বাড়ি এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, রবিবার সন্ধেবেলা ঝাঝাঙ্গি বাজার যাবে বলে বেরিয়েছিল বছর 15-র বাপ্পা রায়। তারপর রাত অনেকটা হয়ে গেলেও বাড়ি ফেরেনি সে। এরপর পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও খোঁজ না পেয়ে ময়নাগুড়ি থানায় একটি নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে। মঙ্গলবার সন্ধ্যা 6টা নাগাদ ছেলের ছবি হাতে নিয়ে নিখোঁজ বাপ্পার মা রাখি রায় জানিয়েছেন, এদিন ঝাঝাঙ্গি বাজারে গিয়ে আমার ছেলে নিখোঁজ হয়ে যায়। অনেক জায়গায় খোঁজাখুঁজি করেও আমার ছেলের কোনো সন্ধান পাওয়া যায়নি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার ছেলেকে কোথাও দেখে থাকেন, তাহলে অতি অবশ্যই আমাদের জানাবেন।
আমরা আপনার খবর পেয়েই এখানে আসছি, তো দেখি যতটা আমরা করতে পারি। আপনার নাম?
রাখি নাই।
রাখি রায়। আপনার ছেলে নিখোঁজ হয়েছে,
নিখোঁজ হয়েছে।
কোথায় যাওয়ার পথে?
আরে ভালো করে কর একটা সাংবাদিকের সঙ্গে কি।
ঝাঝাঙ্গি থেকে।
ঝাঝাঙ্গি থেকে। আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ করেছেন কি?
হ্যাঁ, সব থেকে খুঁজে খুঁজে শেষ।
খোঁজাখুঁজি শেষ, তারপরেও পাননি কোনো?
পাই নাই। থানাতে একটা ডায়েরি রেখেছি।
থানায় ডায়েরি করেছেন?
হুম।
রিসিভ কপি দিয়েছে কি?
হ্যাঁ, দিছে।
আচ্ছা, মানে সব জায়গায় খোঁজাখুঁজি করেও আপনি কোনো খবর পাননি, তাই তো?
পাইনি, পাইনি।
ছেলের নাম কি?
বাপ্পা রায়।
বাপ্পা রায়। বয়স কত?
15 বছর।
15 বছর। আচ্ছা, আর কেউ আছে কি আপনার?
আমি আছি, আমার ছেলে আছে, আমার গার্জিয়ান আছে।
আর কে আছে? আপনার কয় ছেলে?
এক ছেলে।
এক ছেলে, মানে যিনি নিখোঁজ হয়েছে উনি?
হুম।
আর কেউ নেই?
হুম।
আচ্ছা, তার মানে এক ছেলে। মেয়েটি আছে কি আপনার?
মেয়ে থাকে।
মেয়ে দাদু বাড়িতে থাকে।
দাদু বাড়িতে থাকে। আচ্ছা, মানে এখানে ছেলেকে নিয়ে থাকে।
দাদু বাড়িতে থাকে। হ্যাঁ, এখানে নিয়ে থাকি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
রাখি না।
রাখি রায়। আপনার বাড়ি কোথায়?
বাপের বাড়ি।
বাড়ি বর্তমান তো এখানেই।
না, জায়গার নামটা, এই জায়গার নাম কি?
জায়গার নাম গ্রাম পঞ্চায়েত চূড়া ভান্ডার,
চূড়া ভাণ্ডার। ধন্যবাদ।
জেলা জলপাইগুড়ি, থানা ময়নাগুড়ি।